করে দিই। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আল্লামা সাঈদী সাহেবের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়ার আয়োজন করেছি। বিশেষ করে আমাদের মালয়েশিয়ান প্রবাসী ভাই মোহাম্মদ ইকবাল ভাইকে আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের মাওলানা রবিউল ইসলাম সাহেব রয়েছেন, আমাদের রাজু ভাই রয়েছেন, এইদিকে আমাদের রমজান ভাই আছেন, রয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী ভাই। সবচেয়ে বড় আকর্ষণীয় আমাদের আর এক মাজলুম আলিমীদ্বীন জনাব হযরত মাওলানা মুফতি আমির হামজা ভাই রয়েছেন। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ থেকে স্বজনদেরকে বাড়িতে রেখে তাদেরই সুখের জন্য এবং নিজেকে একটু তুলে ধরার আকাঙ্ক্ষায় প্রবাসে ছুটে আসা আমার রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, বিশেষ করে আজকের এই প্রোগ্রামে যিনি আয়োজন করেছেন, আমাদের অত্যন্ত মানুষটা যেমন লম্বা চওড়া, দেহটাও বড়, কলিজাটাও বড়, আমাদের সুপ্রিয় ইকবাল ভাই, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই প্রোগ্রামে বিশেষ আকর্ষণ এবং আমাদের একেবারে সকলের মায়ার জায়গা, ভালোবাসার জায়গা, শ্রদ্ধার জায়গা, প্রিয় জায়গা মুফতি আমির হামজা ভাই রয়েছেন। আমার বাম পাশে তরুণ প্রজন্মের অত্যন্ত বিদগ্ধ আলিমে দ্বীন এবং ভালো মানের আলোচনা করেন মোহতারাম মাওলানা রবিউল ইসলাম রয়েছেন। আর আব্দুস সালাম যুক্তি ভাই তো কথা বলে কাট কাট, কিন্তু কথাগুলো খুব মজার কথা। এবং অন্যান্য যারাই রয়েছেন, প্রথমে দোয়া করছি আপনাদের জন্য। বাড়িতে আপনাদের মা আছে, বাবা আছে, সন্তান আছে, স্ত্রী আছে, আল্লাহ সবাইকে সুস্থতার সাথে রাখুন। তার সাথে সাথে আপনারা যে নিয়ত করে নিজের বাড়ি থেকে এখানে এসেছেন, আল্লাহ যেন সেই ধন সম্পদ সম্মান ইজ্জতের সাথে আপনাদেরও জানমালের নিরাপত্তা দান করেন। আমি দুইটা কথা বলছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। অর্থ, হে বিশ্বের মানব জাতিরা, তোমরা শোনো, যারা আমি আল্লাহর পথে জীবন দেয়, কোরআনের কথা বলতে গিয়ে, কোরআনের পথে চলতে গিয়ে যারা জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, তোমরা বুঝতে পারো না। সুবহানাল্লাহ। তাহলে যারা আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জীবন দেয়, তারা জীবিত না মৃত? মৃত না জীবিত? আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। এখন আপনারা অনেকে চিন্তা, ওয়ালা তাকুলু মানে তোমরা বলো না। মানুষ বলে কি দিয়ে? কোন অঙ্গ দিয়ে কথা বলি আমরা? মুখ দিয়ে। তাই মুখের উপর আল্লাহ তাআলা একটা স্টেপ করে দিলেন, মুখের উপর একটা নিষেধাজ্ঞা জারি করে দিলেন যে তোমরা এই কথা কোনোদিন বলবা না, এই মানুষটা মরে গেছে। আচ্ছা, কিন্তু মনে মনে ধারণা করতে পারি যে ফাঁসি দিল, দাফন করাইলাম, নিজে কবরে রাখলাম, এরপরে হুজুরের লাশ কবরে রাইখে আসলাম, বা অমুকে শহীদ হয়েছে তারটা। এখন আল্লাহ তাআলা তাহলে আসলে বলবো না ঠিক, কিন্তু মনে মনে ধারণা করবো কি সে মারা গেছে, তখন আল্লাহ তাআলা কলবের উপর নোটিস করেছেন, ধারণার উপর। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন মুখের উপরে নিষেধাজ্ঞা জারি করলাম, নোটিস করলাম, এবার অন্তরের উপরেও নোটিস করে দিলাম, কোনোদিন ধারণাও করবা না এই মানুষটা মারা গেছে। তার কারণ যে ব্যক্তি তার জীবনকে আমার রাস্তায় দিতে পারলো, ওই মানুষটার ওই মানুষটার নাই, ওটা আমার মানুষ হয়ে গেছে। আমি আল্লাহ তাকে খাওয়াই এবং আমি আল্লাহর কাছে সে জীবন্ত। সুবহানাল্লাহ বিহামদি। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ আজকের এই দিনে তাকে, তিনি মরেন, তাকে তো অন্যায়ভাবে জেলের মধ্যে আটকে রাখা হয়েছে তেরোটা বছর, কোনো দোষ নাই, কোনো দোষ নাই। পৃথিবীর সমস্ত মানুষ এক বাক্যে বলবে তার কোনো দোষ নাই। যদি দোষী হতো তাহলে পিরোজপুরে তিনি এমপি হতেন না, কোটি কোটি মানুষ তার জন্য এত কান্না করতো না, লক্ষ লক্ষ মানুষ তাকে ভোট দিয়ে এমপি বানাইতো না। কোনো ধর্ষণকারীকে, কোনো জেনাকারকে, কোনো বাড়ি পোড়ানো মানুষকে, কোনো হিন্দুকে টর্চার করা মানুষকে অথবা কারো হত্যাকারীকে কোনোদিন মানুষ এলাকায় ঢুকতে দেয় না। কিন্তু তাহলে বোঝা যায় যে ওই এলাকার মানুষেরা এই ঘটনা জানতই না, বানাইয়া বানাই শেষ পর এটা হলো বিশাব আলী হত্যায় তার যেই তার ভাই যখন সাক্ষ্য দিচ্ছিলেন, একজন হিন্দু সাক্ষ্য দিচ্ছে যে না, হুজুরের কোনো দোষ নাই, হুজুর নির্দোষ। অতএব ও মামলা এটা ছিল ষড়যন্ত্রমূলক এবং স্বৈর শাসকের সবচেয়ে বড় টার্গেট ছিলেন তিনি। আল্লামা সাঈদী সাহেব তার রাস্তায় চলে গেছেন, আল্লাহ কবুল করেছেন। কিন্তু মজার ব্যাপার হলো যারা তাকে হত্যা করেছে তারা গত রাত্রে আজকে মিডিয়ায় ভাসতেছে যে দাড়িও ছিল, পাকা দাড়ি ছিল, সেই দাড়ি কামাইয়া তারপরে পালাইতে যাচ্ছিল, সেই পালানোকে ধরে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ ধরা বড় কঠিন, ধরা শুরু হয়েছে, এটা শেষটাও আমরা দেখতে চাই। এবং যেই ট্রাইব্যুনালে অন্যায় বিচার করা হয়েছে ট্রাইব্যুনাল বন্ধ করা হবে না, বরং ছাত্র আন্দোলন তাদের প্রতি স্যালিউট, আন্তরিক দোয়া আজকের এই দোয়ার মাহফিলে যারা গত পাঁচ আগস্টে বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছে এবং ছাত্র অধিকার আন্দোলনে, কোটা বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছেন, আল্লাহ তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা নসিব করুন। ঠিক তার পাশাপাশি যারা আহত হয়েছেন আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন। যেই ট্রাইব্যুনাল বানানো হয়েছে মানবাধিকার, মানবতা বিরোধী অপরাধ, এই সব অপরাধগুলো পনেরো বছরে মানবতা বিরোধী যত অপরাধ করা হয়েছে, আজকের এই দোয়া অনুষ্ঠান থেকে দাবি করছি এই সরকার এবং এই সরকারের পোষ্যপুত্র যারাই ছিল প্রত্যেককে এই ট্রাইব্যুনালে বিচার করা হবে। আপনারা একমত কিনা প্রবাসীরা? বাস খেলা ঠিক। সাইদি সাহেবকে যখন কারাগার থেকে নিয়ে আসা হয় তখন মাসুদ বিন সাইদি আপনার চেনেন, আমার তার সাথে বারবার কথা হচ্ছিল, হুজুর কি অবস্থা কি অবস্থা। ওখান থেকে নিয়ে আসা হয়েছিল তাকে চিকিৎসা করানোর জন্য।
চিকিৎসা করানোর জন্য নিয়ে আসা হয়েছে। তার আগে তাকে একটা রেফারেন্সে জানলাম, তাকে বলা হয়েছে হুজুর নির্বাহী আদেশে আপনাকে মুক্ত করা হবার হবে, তো আপনাকে একটু সার্চ না দিয়ে, ট্রিটমেন্ট না করায়, সার্টিফিকেট না দিয়ে তো বাসায় দেওয়া যায় না। এই জন্যই যখন তিনি নেমেছিলেন পিজি হাসপাতালের সামনে, তখন দেখছেন মুচকি হাসি, কি সুন্দর হাসি। এর মানে হচ্ছে তিনি হাসছিলেন এই জন্য যে আমি তো মুক্ত হতে যাচ্ছি। কিন্তু চিকিৎসার নামে অপচিকিৎসার শাহবাগে সেই এই যে এই আন্দোলন হলো, শাহবাগীদের আন্দোলনের নেতৃত্ব যেই ডাক্তার দিয়েছে তাকে দিয়েছে আল্লামা সাঈদীর চিকিৎসা করানোর জন্য, যে তার ফাঁসি চেয়ে আন্দোলন করেছে। নিঃসন্দেহে এটা একটি বড় ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র কে কে কাকে হত্যার সাথে তাকে হত্যার সাথে জড়িত ছিল, এই নির্দোষ আলিম এদিনকে বৃদ্ধ বয়সে এই হত্যাকারীদেরকেও আমরা অচিরেই ওই ট্রাইব্যুনালে বিচার দেখতে চাই, ঠিক না বলেন? আজকে আত্মার মাগফিরাত কাউন্ট আমরা সাঈদীকে আর ফিরে পাবো না। একটি সাঈদী, একটি বাংলাদেশ। এখনো ষড়যন্ত্র চলছে বাংলাদেশে। সংখ্যালঘুদেরকে আপন ভাইয়ের মতো বুকে কোলে পিঠে করে আমরা বড় করতেছি, লালন পালন করছি। আজকে তারাই না আন্দোলন করতেছে নাকি আবার? তবে এটারও সমুচিত জবাব দেব ভালোবাসা দিয়ে ইনশা, কারণ ওরা সংখ্যালঘু। নবীজি বলেছেন মান আদা জিম্মিয়ান ফানা খসমু, যারা সংখ্যালঘুদেরকে কষ্ট দেবে আমি তাদেরকে কিয়ামতের দিন তাদের বিরুদ্ধে মামলা করবো। আমরা সংখ্যালঘু, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে মিলেমিশে একত্রে বাস করব। আজকের এই দিনে আহ বিশেষ করে ছাত্র আন্দোলন যারা করেছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। যারা নিহত হয়েছেন পুলিশের নির্মম আঘাতে তাদেরকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ দরজা নসিব করুন। আহতদের প্রতি আমরা চিকিৎসা দেওয়ার জন্য বর্তমান গভর্নমেন্টের প্রতি গভীর এবং জোরালো দাবি করছি, উন্নত প্রয়োজনে বিদেশে নিয়ে হলেও। আর শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমি কথা আর বাড়াবো না এই জন্য, যেহেতু আমির হামজা ভাই কথা বলবেন। আমি গত রাতে তিনটার দিকে ঘুমিয়েছি, তো দেড়টার দিকে রুমে পৌঁছার পরে আমি চিন্তা করলাম, মানে সাঈদী সাহেবের কথাটা তো খুব বেশি মনে পড়ে, তার কারণ কোরআনের কথা বলতে গেলে তার কথাই আগে মনে হয়। তো সেই জায়গাটায় আমি লিখেছি প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আল্লামা সাঈদী স্মরণে, কুয়ালালামপুরের এই জায়গাটায় আমি হোটেলে লিখেছিলাম, রাত তখন তিনটা। আল্লামা সাঈদীর কথা ছিল, উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, এমন অবস্থা হবে ইঁদুরের গর্তেও পালানোর জায়গা পাবা না, এরকম কথাগুলো তিনি বলেছিলেন। ওখান থেকেই ধরেছি কথাগুলো। উত্তর গগনে গাঢ় কালো মেঘ কেটেছে, ভয় হয়েছে দূর, স্বৈরাচারীও পালিয়ে গেছে, গর্তে ঢুকেছে ইঁদুর। ঠিক না? মেঘ আছে না কেটে গেছে? কেটে গেছে। আর ইঁদুরের গর্তে ইঁদুর ঢুকছে মানে তোমরা আর ইঁদুরের গর্তও পাও নাই, এখন পালাইতে আসো, সব গর্ত থেকে আবার টেনে আনা হবে। জেলের তালা ভেঙেছে ঠিক, ভাঙছে ঠিকই সাইদ মুগ্ধের সাথীরা, জনতার রোষে অগ্নি হয়ে জ্বালিয়েছে জালিমের আস্তানা।
সাইদ শহীদ হয়েছে প্রথম। একটা মজার ব্যাপার দেখেছেন, সাইদি সাইদ নাম একই, শুধু শেষকার দীর্ঘিকরটা নাই। মজার একটা ব্যাপার কিন্তু এখানে। যাই হোক, এটা নিয়ে এক্সপ্লানেশন আছে। আয়না ঘরের দোর খুলেছে। আয়না ঘরের দরজা আর আছে না, বন্ধ না খোলা? এই তো আয়না ঘরের দোর খুলেছে, কাঁদছে স্বজন আবেগে। এখন কাঁদে কিসে? আবেগে। আরমান আজমি এসেছে ফিরে, যার যার আপন নিড়েতে। সবাই যার যার ঘরে ফিরেছে। কাশিমপুরের কারাগারে আজ নেই কোনো রাজবন্দী, শুধু ফিরবে না কো তুমি।
আল্লামা।
আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। সাইদি থেকে সাইদ হয়ে আবার নতুন বেশে, পানি হাতে মুগ্ধ আজও ঘুরছে স্বাধীন দেশে। হ্যাঁ, মনে হয় যেন মুগ্ধ এখনো পানি পানি লাগবে, পানি। আল্লাহু আকবার। তুমি নেই তাই হলো না আর বিজয় মিছিলে তাকবীর। ওরা সাইদি সাইদ মারেনি, মেরেছে বাংলার সাহসী বীর। ওরা তো শুধুমাত্র সাইদিকে মানে, বাংলাদেশের সাহসী বীর যা আছে সবাইকে মেরে ফেলেছে। টার্গেট আরো ছিল দেশটা যেন করদ রাজ্য হয়ে যায় আর এদেশে যেন কোনো বীর সন্তান না জন্মায়, এই জন্যই তারা তৈরি করেছে জঙ্গিবাদের বিভিন্ন অ্যান্টি টেররিজম, তারা তৈরি করেছে আয়নাঘর, তারা এইরকম হাজার জিনিস বানিয়ে দেশের সেরা মানুষদেরকে হত্যা করতে এ কাজ করেছে। বিজয় হয়েছে ছাত্র জনতার, বিজয় হয়েছে মাজলুমের, মুক্তি পেয়েছে মুসলিম জনতা এই বাংলার জমিনের, ঠিক না? বিজয় হয়েছে ছাত্র আন্দোলনের, কিন্তু বিজয় হয়েছে, শান্তি পাইছে কারা? মুসলমানের সবাই। তুমি রবে হাজারো বছর অনন্ত মহিমায় এ ধরায়, কোরআনের পাখি আজও কোরআনের পথে, কোরআনের পাখি আছো কোরআনের সাথে, থাকবে মানুষ হৃদয় কোণে। আলহামদুলিল্লাহ, আজকের এই প্রথম, হয়তো এর মধ্যে কিছু এডিটর এডিটেশন লাগতেও পারে অথবা নাও লাগতে পারে, মনের আবেগে লেখা কবিতা। আমরা দোয়া করছি আমাদের প্রিয় ইকবাল ভাইয়ের জন্য। আমি একটা কথা শুধু দাবি করব, এই ব্যবসাটা ইকবাল ভাইয়ের একার না, আপনাদের সবাই। ইকবাল ভাই পরিচালনা করেন, আপনারা সবাই এক একজন ইকবাল ভাই, ঠিক কিনা? অতএব আন্তরিকতার সাথে কাজ করবেন। মানুষ হিসেবে তিনি, আমি যতটুকু দেখেছি, অত্যন্ত ভালো মানুষ এবং আপনাদেরকেও সেই ভালোবাসা দিয়েই রাখতেছেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থতার সাথে রাখেন, নিরাপত্তার সাথে রাখেন। মাঝে মধ্যে দেখি প্রবাসীর লাশ আসতেছে, আল্লাহ যেন সেই রকম কোন অবস্থায় আপনাদেরকে না নেন। আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখেন, নিরাপত্তার সাথে রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আলহামদুলিল্লাহ, আমরা কথা না বলি, শুকরিয়া, অত্যন্ত চমৎকার কথা বলেছেন আমাদের।
প্রিয় ভাই শায়েখ জামাল উদ্দিন। আমি আপনাদের মধ্যে একটি কথা বলি, সেটা আল্লামা সাঈদী শুধু একজন আল্লামা সাঈদী ছিলেন না, উনি ছিলেন বাংলাদেশের তাফসির জগতের রূপকার। আমরা আগে দেখতাম বাংলাদেশে ওয়াজ মাহফিল হতো, ইসেলে সাহাব হতো, কিন্তু সরাসরি যে কোরআন থেকে কোরআন দিয়ে তাফসির হয়, কোরআন হাদিসের আলোকে বিষয়ভিত্তিক আলোচনা হয়, এটা আল্লামা সাঈদী সর্বপ্রথম শুরু করেছিলেন। আমি শুধু একটি কথা শেয়ার করতে চাই, আল্লামা সাঈদীকে তারা পরিকল্পিতভাবে শহীদ করে দিয়েছেন। আমাদের প্রিয় শায়েখ বলেছেন, ডক্টর মোস্তফা জামানকে যে চিকিৎসার দায়িত্ব দেওয়া হয়েছিল, উনি দুই হাজার তেরো সালে শাহবাগের চত্বরে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাঈদী তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। তাহলে যেই লোকটা রাজাকারের ফাঁসি চাইলো, আবার ওই লোককেই দায়িত্ব দেওয়া হলো চিকিৎসা করার জন্য। আমাদের এলাকায় বলে যে আপনার ওই আপনার শিয়ালের কাছে ছাগল বাগি দেওয়া, মানে ওকে দিয়ে পরিকল্পিতভাবে চিকিৎসা করানোর মাধ্যমেই বোঝা গেছে যে পরিকল্পিতভাবে আল্লামা সাঈদীকে তারা শহীদ করে দিয়েছে। এবং এটার বাস্তব প্রমাণ, যে নার্স দায়িত্বরত অবস্থায় ছিলেন হসপিটালে, উনি বলেছেন যে ডাক্তার মোস্তফা জামান যখন ইনজেকশন পুশ করেছেন আল্লামা সাঈদীর শরীরে, তার কিছুক্ষণ পরেই তিনি মৃত্যুর দিকে ঢলে পড়ে। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা আল্লামা সাঈদীকে যেন শহীদ হিসেবে কবুল করে, বলেন আমিন। আল্লামা সাঈদীকে বিদায় করা হয়েছিল চোদ্দই আগস্টে, কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের যারা জালেম, যারা স্বৈরাচার, তারা বিদায় নিয়েছেন পাঁচই আগস্টে। তার মানে বোঝা গেল আল্লামা সাঈদীর বিদায়ের এক বছর পূর্ণ হওয়ার দশ দিন আগেই আল্লাহ তাআলা তাদেরকে বিদায় করে বুঝিয়ে দিয়েছেন যে জালেমের জুলুম যখন সর্বোচ্চ মাত্রায় চলে যায়, আল্লাহ তাআলা তখন মাজলুমদের বিজয় দেয় আর জালেমের পতন ঘটায়। আজকে তাদের পতনটা এমন ভাবে হয়েছে, গতকাল দেখেছেন, যাকে আমরা সবাই দরবেশ বাবা বলে চিনতাম, কি বাবা, মানে একেবারে বিশাল বড় দাড়ি, অত বড় দাড়ি দেখেন এই কয়জন হুজুর আমাদের কারু নেই, মানে সব মিলেও এত বড় দাড়ি হবে না, অথচ ওই দাড়ি কেটে উনি পালিয়ে গেছে। এটার মাধ্যমে উনি প্রমাণ করেছে আসলে উনি দাড়ি রেখেছে রসুলের সুন্নাতের জন্য নয়, ওই দাড়িটা ব্যবহার করে মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে অর্জন করে মূলত এই দাড়িটা হলো তার ভণ্ডামি করার দাড়ি, মানে দুই নম্বরই কাজ করার দাড়ি। তার মানে বোঝা যাচ্ছে ওদের দাড়ি, ওদের কালেমা, প্রত্যেক রাতে সত্তর রাকাত যে তাহাজ্জুদ নামাজ পড়ার যে জিকির, এগুলো প্রত্যেকটা হচ্ছে ভণ্ডামি করে মানুষকে ভুল বোঝানোর জন্য। তার মানে ওরা প্রয়োজনে দাড়িও ছাড়তে পারে, ইমানও ছাড়তে পারে, টুপি ছাড়তে পারে, সব ছাড়তে পারে, কিন্তু চাই শুধু ক্ষমতার চেয়ার। কিন্তু যতই জুলুম করুক মাজলুমদের পরাজয় হবেই, মাজলুমদের বিজয় হবে, জালেমদের কে বিজয় দেবে? ফেরাউন বিদায় নিয়েছে, বিদায় নেওয়ার একদিন আগেও জানতো না পানিতে ডুবে মরতে হবে। নমরুদ জানতো না ন্যাংরা মশার কামড় খেয়ে বিদায় নিতে হবে। আবু জেহেল জানতো না মাছ আর মাছের ছোট্ট বাচ্চাদের আঘাতে বিদায় নিতে হবে। আর আমার দেশের স্বৈরা শাসক জালেম জানতো না যে ছাত্রদের আন্দোলনে তাকে পালিয়ে যেতে বাধ্য করা হবে। সুতরাং আমি বলি, আমরা সবসময় মাজলুমদের পক্ষে থাকবো, জুলুমের বিরুদ্ধে দাঁড়াবো। আল্লামা সাঈদী বিদায় নিয়েছে, আজকে যে ছাত্রদের মাধ্যমে আমরা নতুন করে স্বাধীনতা পেলাম, আমরা দোয়া করি আমাদের সাঈদ ভাই সহ যত ছাত্ররা জীবন দিয়েছেন আল্লাহ সবাইকে যেন শহীদ হিসেবে কবুল করে, বলেন আমিন। আর একটি কথা, আল্লামা সাঈদীকে বিদায় করে কাজ হবে না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে বিদায় করার পরে তার মাথার মধ্যে দেহ থেকে মাথা আলাদা করে মুখে লাঠি ঢুকাইয়া ইয়াজিদ বলেছিল, আল্লাহ মানুষকে বিদায় করে দিয়ে তাদেরকে নিশ্চিহ্ন করতে চাইলেই তারা নিশ্চিহ্ন হবে না, বরং আল্লামা সাঈদী, মীর কাসেম আলী অধ্যাপক, যত মানুষ আমরা জীবন দিয়েছি ইসলামী আন্দোলনের কর্মীরা, এদের ভালোবাসা কিয়ামত পর্যন্ত মানুষের অন্তর অন্তরে থাকবে ইনশাআল্লাহ। এই দোয়াটাই আমরা করি। এখন সর্বশেষ আমাদের মধ্যে আলোচনা নিয়ে আসছেন মাজলুম আলেমে দ্বীন, আমাদের প্রিয় ভাই, যিনি দীর্ঘদিন আয়না ঘরে ছিলেন, এই জালেমের দ্বারা তিনি শিকার হয়েছেন, আমাদের সবার কলিজার টুকরা ভালোবাসার প্রিয় শায়েখ, আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, তিনি আমাদের মধ্যে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবেন, তারপরে দোয়ার মাধ্যমে আমাদের প্রোগ্রাম শেষ হবে। এখন কথা বলছেন আমাদের প্রিয় ভাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির, আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين. صدق الله العظيم.
মাশাআল্লাহ।
প্রিয় প্রবাসী ভাইরা, অবশ্যই ভালো আছেন আলহামদুলিল্লাহ। দিক থেকে আজকের যে দিনটা চোদ্দই আগস্ট, এটা আমাদের জন্য শোকের দিন। আমাদের কোরআনের পাখি নামে খ্যাত, বিশ্বে যাকে মুফাসসির বলতে সারির তালিকায় যারা আছে তার ভেতরে তিনি অন্যতম। তাফসীর জগতের উজ্জ্বল নক্ষত্র আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর প্রথম মৃত্যুবার্ষিকী আছে। একটা বছর হয়ে গেল তিনি দুনিয়া থেকে, তাকে বিদায় করা হয়েছে। আমরা বিদায় নিয়েছে বলবো না, তাকে বিদায় করা হয়েছে। এই জায়গা থেকে যেহেতু এটা লাইভ হচ্ছে, সারা দুনিয়ায় ছড়িয়ে যাচ্ছে। আমি দাবি তুলতে চাই যে ডাক্তারকে দিয়ে কাজ করানো হয়েছে এই মোস্তফা জামান নামে জানোয়ার, এই লোকটা সহ যারা এর সাথে জড়িত পঁচিশ দশা আলেমের মৃত্যুর জন্য, মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য, বিশেষ করে তার তেরো বছর এই বন্দি জীবনের জন্য যারা দায়ী, প্রত্যেককে যেন বিচারের কাঠগড়ায় নিয়ে এসে, কোনো বিচার নেই, এক বিচারে যে তাদের ফাঁসি চায়।
ঠিক,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই।
বাস্তবতা হচ্ছে আমি রিমান্ডে যে কয়দিন ছিলাম, এই দশ দিনই আমার যতগুলো প্রশ্ন তারা দিয়েছে, প্রত্যেকটা প্রশ্নের ভেতরে এইটা আগে জিজ্ঞাসা করত যে যে অ্যাটর্নি জেনারেল যে লোকটা মৃত্যুবরণ করার পরে সবাই ফেসবুকে আলহামদুলিল্লাহ লিখছিল, ওখানে নাকি আমি
হুম, গজবে খোদা, ওর নাম তো মাহবুবে খোদা, আর লইলো গজবে খোদা, মাহবুবে খোদা না।
মাহবুবে এই লোকটার মরণের কারণে কাউন্টার টেরোরিজমে যারা ছিল তারা আমারে, বিশেষ করে আসাদুজ্জামান, একটা নির্ভেজাল শয়তান, কাউন্টার টেরোরিজমের প্রধান হয়ে বসেছিল।
আহা,
সুমন সুমন।
এরপরে আরো কিছু ডিসি মান্নান বলে একজন আছে, নাম রাখিয়েছে আল্লাহর নামে, যে যে এত বড় শয়তান। এরপরে বাকিগুলোর নাম আমি কিছু কিছু জানি, বিশেষ করে আমার মামলার আয়োজন মাদারীপুরের মাদারি, নাম নিলেও গোনা হবে।
মাদারীপুর আর এই কি জানো গোপাল, গোপালগঞ্জ, ওই দিক দিয়ে তো ভরা।
এরপরে এসপি আতিকুর রহমান, নাম না জানা বহু শয়তান ওখানে বসে আছে। ওরা আমার মামলার বিষয়ে জিজ্ঞাসা করে না, শুধু জিজ্ঞাসা করে কেন আপনি এই আল্লাহর এত বড় একটা ভালো মানুষের মরণের পরে আলহামদুলিল্লাহ ঠিক দিলে, একটা কথা হল।
হ্যাঁ, খুব
ওদের দৃষ্টিতে ওনাকে ভালো মানুষ, ওর মতো শয়তান পৃথিবীতে আর ওই সময় ছিল কিনা আমি জানি না।
কোনটা হয়েছে গজবে আলম।
অ্যাটর্নি জেনারেল গিয়ে এখনো পর্যন্ত সে মামলা আমার চলমান, এখনো হাজিরা দেওয়া লাগে মাসে দুই দিন, সে কুষ্টিয়া থেকে ঢাকা এসে বাকি মাটির নিচে যে ঘরের ভেতরে শাস্তির জন্য মাঝে মাঝে নিয়ে যেত, এরপরে জেলখানায়, সবগুলো এই এই কেন্দ্রিক।
হুম হুম আহ
এই জন্য আমার মন থেকে যেহেতু আফসোসের সাথে বলছি, এই মানুষগুলোর বিচার হওয়া দরকার। এরা মৃত্যুর দিকে মানুষকে ঠেলে দেয়। আমার এই তিন বছরের জীবন থেকে কেড়ে নেওয়া শুধু না, আমার ভেতরে খোলস ছাড়া কিছু নেই, শরীর সব সময় অসুস্থ হয়ে থাকে।
আহা,
মানে এমন খাবার খেতে দেয় ভেতরে রিমান্ডে নিয়ে, এমন জায়গায় নিয়ে যায়, মানুষ এমনিতেই টেনশনে মরে যাওয়ার কথা। এরপরে জেলের ভেতরে তো আমাদের জেলেও রাখে না, রেখেছে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে কাঠ পড়ে, কোন রকমের যোগাযোগ করা যাবে না, বিচ্ছিন্ন। যে কষ্টগুলো দিয়েছিল এগুলো যদি বাইরে এসে বলি তাহলে আমার ক্রস দিয়ে মেরে ফেলবে। এখন যেহেতু ওই ভয়টা নেই, এই জন্য মন খুলে বলা যাচ্ছে।
এখন আর মারবে না ইনশাআল্লাহ,
তা আমি যখন কথা বলতেই পারছি, আমি আহ্বান জানাবো এই জালিম এবং জালিমদের সাথে যারাই ছিল তাদের যদি তওবা নসিব হয়, আল্লাহ যদি কপালে রাখে, তারা যেন ফিরে আসে। আর কোনো মানুষ যেন এই জালেমদের পক্ষে কথা না বলে না দাঁড়ায়। যে মানুষগুলো এখনো পর্যন্ত এই জালেমদের সাফাই গাচ্ছে, তাদের বিবেক মরে গেছে, তাদের বিবেক বলতে কিছু নেই।
ইনশাআল্লাহ।
কারণ কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। সূরা আরাফের একশো উননব্বই নম্বর আয়াতের মাঝের দিকে আল্লাহ জানিয়েছে, যাদের কলব থাকার পরও তারা চিন্তা করে না, আপনি এই আয়না ঘরের দৃশ্য এখন আপনার সামনে ভাসমান। ডিবি অফিসের এই কার্যকলাপ যা হারুন করেছে, মনিরুল করেছে, এই আসাদুজ্জামান করেছে, এগুলো দেখার পরেও যদি এখনো পর্যন্ত আপনি জালেমদেরকে বাঁচাতে চান, আপনার বিবেক মরে গেছে, আপনি আর মানুষ নেই।
ঠিক
আমরা জানি মানুষের বিবেক কলব তিন প্রকার হয়, এটা তিন নাম্বার, তাদের বিবেক মরে যায়। আল্লাহ তাআলা উদাহরণ দিতে গিয়ে জানিয়েছেন যারা ওগুলো শয়তান, ওগুলো তো আরো বড় শয়তান, ওগুলো আমার ধরার ছোঁয়ার বাইরে যেগুলো ছিল আমার আন্ডারে, আমা আমাকে নিয়ে যারা খেলা খেলেছে তাদের আমি চিনি যাদের, বাকিগুলো তো আমি পাইনি।
বেনজির, বেনজির আছেন একটা, আহ
এই যে যারা দেখার পরও না দেখার আজ ভান করে আছে, আপনি পারবেন আজমের মতো এই আট দশ বছর আয়না ঘরে থাকতে? ব্যারিস্টার আরমানের মতো আট দশ বছর আপনি থাকতে পারবেন? আট দশ বছর আপনাকে আট দিন আটকিয়ে রাখে তো আপনি কিভাবে থাকেন দেখি। আমি তিন বছরে পাগল হয়ে যাচ্ছি, তারা আট বছর, দশ বছর, বারো বছর, তেরো বছর পর্যন্ত আছে। এত বড় জুলুম দেখে এরপরও মানুষ সাপোর্ট দেয়, এরপরও সাফাই গায়, এরা কি মানুষ আছে আর? এখান থেকে আমি আহ্বান জানাচ্ছি, আমার দেশে, আমার বংশে, আমার কুষ্টিয়া জেলায় বাড়ি, আমার গ্রামের বাড়ি হালসা দাবিরা ভিটা, আমার বংশের একশো জনের আটানব্বই জন আওয়ামী লীগ করে। এখন সব ভোল পাল্টিয়েছে, এখন সব বলছে আমরা কিছু করি না। কিছু করেন না মানে? এই পনেরো ষোলো সতেরো বছর জুলুমের সাথে আপনিও জড়িত ছিলেন, আপনাকে দিয়েও বহু জুলুম করা হয়েছে।
ঠিক
এর আগে আমার দাদা, আমার চাচা সব আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল। এদেরকে আমি এখান থেকে ঘোষণা দেবা, এর আগেও আমি দিয়েছি গ্রামে, যে যারা ইসলাম চায় না এ মানুষগুলো যদি মারা যায়, এমনিতেও জাহান্নামে যাবে, অমনিতেও জাহান্নামে যাবে। আমি হামজারে ডেকে জানাজা পড়িয়ে দোয়া করে নিলে ও জান্নাত পাবে, বিষয়টা এমন না, সময় নষ্ট হবে বেকার, এই জন্য আমাকে ডাকবেন না।
না
এরকম কোন লোক যদি আমার বংশে মারা যায় যারা ইসলাম চায় না, এখনো জালেমদের পক্ষে আছে, আপনি মারা গেলে আমি আহ্বান জানাবো, আমাকে নিয়ে জানাজা পড়ানো, দোয়া করার কোনো দরকার নেই। আপনি কাবা শরীফের ইমাম সাহেব নিয়ে দোয়া করালো, জানাজা দিলেও কাজ হবে না,
দা
ঠিক।
কারণ আপনার ভেতরে যা আছে, জালেমের পক্ষে যারা থাকে সেও জালেম, আর জালেমদের বিপক্ষে আল্লাহর অবস্থান, আল্লাহ নিজে মামলা দায়ের করবে জালেমদের বিপক্ষে বিপক্ষে। যারা আল্লাহর মামলার আসামি তাদের জানাজা পড়িয়ে দোয়া করে আমার লাভ আছে? কেন আমাকে ডাকবেন না? আমি জালেমদের সাথে কোনোদিন ছিলাম না, যদি ওই সময় আপোষ করতাম, আমাকে যা যা বলতে বলেছিল রিমান্ডে দশ দিন, সবগুলো যদি মেনে নিতাম আমার দশ সেকেন্ডও জেলে থাকা লাগতো না, কিন্তু ওই কথাগুলো মেনে নেওয়া সম্ভব না। এমন এমন কথা বলেছিল, আমি এখন সব বলতেও পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের তুমি হেদায়েত দাও, যদি না থাকে ওদেরকে হযরত নূহ আলাইহিস সালামের মতো দোয়া করছে, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জার, ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা।
কাফারা।
এর আন্ডা বাচ্চা থাকলেও এরা পরবর্তীতে এরকম জালিমই হবে। সুতরাং এই জালেমদের কোনো আন্ডা বাচ্চাও যেন পৃথিবীতে আর না থাকে।
আমিন।
যাদের মাধ্যমে স্বাধীনতা পেলাম, এই ছাত্র জনতা যারা শহীদ হয়েছে, আমরা দেখেছি তাদেরকে প্রশাসনের মানুষগুলো গাড়ি থেকে জিন্দা মানুষকে ফেলে কিভাবে মৃত ভেবে ফেলে চলে যাচ্ছে।
আহ
বিশেষ করে আবু সাইদ মুগ্ধ ভাই সহ ঠাকুরগাঁও শিবিরের সাথী ছিল আবু রায়হান। আমিও ভাইয়ের বাড়িতে ছিলাম, বাড়িতে গেছি, খেয়েছি, সেই ভাইটাকে দেখলাম কয়েকদিন আগে। এই সমস্ত মানুষগুলো যারা দুনিয়া থেকে বিদায় নিল, আমাদেরকে স্বাধীনতার একটা সুখ দেখিয়ে এদেরকে যেন সত্যি আল্লাহ শাহাদতের মর্যাদা দান করেন।
আমি।
আহ
সূরা কাসাসের এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, অনুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতাযআফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতা ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। ফেরাউন ওই সময় চেয়েছিল যে একটা দলকে টার্গেট করে তাদেরকে ধ্বংস করে দিবে, বাকি বহু দল ছিল, কাউকে কিছু বলে না, শুধু একটা দলকে টার্গেট নিয়েছিল, সে দলটা মুসা নবীর দল।
সুবহান।
কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল আলাদা। আল্লাহ বলেন, আমার ইচ্ছা ছিল আলাদা, আমি মুসা নবীর ওপরে আমার দয়া মায়া, আমার অনুগ্রহ দান করে তাদেরকে জমিনের শাসন ক্ষমতা দিয়ে তাদেরকে জমিনের উত্তরাধিকারী, তাদেরকে ওয়ারিস বানিয়ে দিয়েছিলাম। আমরা সেইটা এখন পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে দেখতে পাচ্ছি। জালেম যারা ছিল তাদের কিন্তু একটা দল টার্গেট ছিল। আল্লাহ যেন তাদের উপরে এখন রহম।